হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে নতুন পিসি অথবা ল্যাপটপে আপনারা ক্রোম ব্রাউজার ডাউনলোড করবেন। আমরা ক্রোম ব্রাউজার ডাউনলোড ছাড়া না জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, না হচ্ছে আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট ছাড়া কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে ক্রোম ব্রাউজারটা ইনস্টল করা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা দেখব কিভাবে ক্রোম ব্রাউজার নতুন ল্যাপটপ এবং পিসিতে ডাউনলোড করবেন। আমি ল্যাপটপে করে দেখাচ্ছি, সেম প্রসেসে আপনারা পিসিতেও করতে পারবেন। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি। সো প্রথমে আমরা যদি আমাদের ল্যাপটপে ইন্টারনেট কানেকশন না থাকে, তো আমরা হচ্ছে প্রথমে এই যে এখান থেকে ইন্টারনেট কানেকশনটা আমরা অন করে দিব, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব এই যে এখানে দেখেন মাইক্রোসফট লেখা আছে, এই যে মাইক্রোসফট ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা আপনার সামনে ওপেন হবে, এখানে একটি সার্চ বার রয়েছে। এই সার্চ বারে আমরা সার্চ করব হচ্ছে ক্রোম ডাউনলোড লিখে। দেখেন আমি আবার দেখাই, ক্রোম ডাউনলোড লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি থাকবে এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ডাউনলোড ক্রোম, হ্যাঁ, ডাউনলোড ক্রোমে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে। যদি ইন্টারনেট কানেকশন ভালো থাকে তাহলে ডাউনলোড হয়ে যাবে খুব দ্রুত। তারপরে হচ্ছে এখানে দেখেন এই যে সেটআপ, এখানে ক্লিক করব, ওপেন ফাইল। এই যে ক্লিক করার পরে এখানে দেখেন আমরা ইয়েস দিয়ে দিব, হ্যাঁ। তারপরে এই যে দেখেন ইনস্টল হচ্ছে, এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, একটু লোড নিবে। এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে সেটআপ করব। তো আমরা এখানে এই যে আমাদের এই যে শো ইন ফোল্ডার, এটাতে ক্লিক করব। তো আমরা এখানে এই যে দেন আবার হচ্ছে ইয়েস ক্লিক করব, দেন এই যে ইনস্টল হচ্ছে। এই যে দেখেন ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আমরা এখানে যদি মোড়ে ক্লিক করেন তাহলে জাস্ট আর কিছু করতে হবে না। সেটিংসে ক্লিক করে আপনারা অনেক সেটিংস এখানে অ্যাড করতে পারেন। দেখেন এখানে অনেক সেটিংস আছে, এগুলো অ্যাড করতে পারেন। তো এখানে আমি হচ্ছে পেজটাকে বড় করছি এবং এটাকে যদি আমি একটু কেটে দিই, এই যে দেখেন, এখন যদি আমি এটাতে ক্লিক করি, এই যে হয়ে গেছে। এখন আমরা কি করব, যেহেতু আমাদের এখানে হচ্ছে ইমেলটা নেই, আমরা এখানে এই ক্রোম ব্রাউজারটাকে সাইন ইন করব ইমেলের মাধ্যমে। ঠিক আছে, ইমেলের মাধ্যমে সাইন ইন করব। তো সাইন ইন ক্রোমে দেওয়ার পরে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। ওকে, অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব। Then yes I am okay. এই দেখেন আমার কিন্তু হচ্ছে চলে আসছে। এগুলো আমার ইম্পর্টেন্ট না। আমার হচ্ছে এই যে দেখেন এখানে গ্রামারলি অ্যাড করতে বলতেছে, চাইলে আপনি গ্রামারলি গুগলের সাথে অ্যাড করে দিতে পারেন। হ্যাঁ, গুগলের সাথে ধরেন আমি এখন যে ইমেলটা দিয়েছি, যে ইমেলটা দিয়ে আমি হচ্ছে আমার ক্রোম ব্রাউজারটাকে সাইন ইন করেছি, এই ইমেলটা চাচ্ছি, এই ইমেলটা আমি দিয়ে দিচ্ছি। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। গ্রামারলি হচ্ছে অটোমেটিক নিয়ে নিবে। এই যে দেখেন নিয়ে নিছে এবং উপরে কিন্তু চলেও আসছে গ্রামারলি। ঠিক আছে, এই যে দেখেন অ্যাড হয়ে গেছে, উপরেও আমার অ্যাড হয়ে গেছে গ্রামারলি। দেখেন জাস্ট একটা ক্রোম ব্রাউজার ডাউনলোড করার সাথে সাথে আমি কত কিছু হচ্ছে দিয়ে দিতে পারছি। এখন আমি চাইলে আমি যদি প্লাস আইকনে ক্লিক করি, এই যে দেখেন এটা আমার আগের ছিল, আমি যেহেতু রিসেন্টলি নতুন ল্যাপটপ নিয়েছি সেজন্য আমি চিন্তা করলাম যে আমার সাবস্ক্রাইবার এবং আমার স্টুডেন্টদের জন্য আমি একটা ভিডিও মেক করি, যেখানে ইনফরমেশন থাকবে হচ্ছে কিভাবে গুগল মানে হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারটা কিভাবে আপনারা সহজেই ইনস্টল করতে পারবেন এবং একমাত্র ক্রোম ব্রাউজারের মাধ্যমে জাস্ট ক্রোম ব্রাউজারটা ইনস্টল করার সাথে সাথে সঠিক ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনার যত ধরনের অ্যাপস রয়েছে সব অ্যাপস কিন্তু অটোমেটিক আপনার ল্যাপটপে নিয়ে নিবে। দেখেন আমার সকল ধরনের অ্যাপস কিন্তু এই ইমেলে যত ধরনের অ্যাপস ছিল সব ধরনের হচ্ছে অ্যাপস নিয়ে নিচ্ছে অটোমেটিক। আমি কিন্তু জাস্ট শর্ট ভিডিও মানে উইদাউট এডিটিং আমি কিন্তু করেছি এটা। আমি অ্যাপস গুলো কিন্তু আগে এখানে ইনস্টল করি নাই, একদম নতুন অবস্থা আপনাদেরকে এই ভিডিওটা মেক করে দেখিয়েছি। ঠিক আছে, তো আশা করছি এই ইনফরমেশন ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করব এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।